আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যেখান যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন জায়গায় একটা নতুন ভিডিও। তো নতুন জায়গাটা কেন বললাম নতুন জায়গাটা, আসলে এই জায়গাটা আমি আর আসি নাই, আজকে প্রথমেই আসলাম। এই জায়গাটা হলো, অনেকেই চেয়েছেন না আমার কাছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের আশেপাশে জায়গা চেয়েছেন। তো এই জন্যে আসলে আজকে আপনাদের রিকোয়েস্টে আজকে এখানে ঢুকলাম। তো এখানে আমারই এক আত্মীয় সম্পর্কে এক ভাই আছে, তো এখানে এই উদ্দেশ্যে আসছি। আসলে একটা উসিলা ছাড়া আসা যায় না, একজনের পরিচিতি ছাড়াও আসা যায় না। তো আমি আপনাদেরকে যেটা বলে থাকি, আসলে যেখানে আমার লোক আছে সেখানেই যাওয়ার চেষ্টা করি, লোক না থাকলে যাই না। তো এখানে লোক আছে। তো ভাই আপনার মুখেই বললেন এখানে কোনো ঝামেলা তো নাই?
না না, কোনো যাওয়া না।
সুন্দর ঝামেলা নাই, যাক আমার লোক আছে, যেহেতু উনি বলছে ঝামেলা নাই, আমি আসলে জিজ্ঞাসা করে নেই ঝামেলা আছে কিনা, নাহলে ভিডিও দেই না। তো এলাকাটা সুন্দর এমনি, আবার এখানে আবার গণবসতি আছে, আর আশেপাশে কিন্তু গ্যাস আছে। যদিও এখানে ছোট্ট একটা বাড়ি আছে, বাড়ির সিস্টেমই আছে, দুইটা রুম আছে, কিন্তু আসলে এটা আগে দোকান ছিল, পরবর্তীতে এটাকে বাড়িতে রূপান্তরিত করা হয়েছে, কিন্তু সম্পূর্ণ কমপ্লিট না। তারপরেও একটা শুধু কিচেন আর একটা ওয়াশরুম করলে এসে বসবাস করতে পারবেন। সিস্টেমটা হলো এটাই। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যদি একটু সামনে দিয়ে একটু পানি উঠে গেছে, পুরোটা জায়গায় যেতে পারতেছি না। আর জায়গার পরিমাণটা আছে এখানে পাঁচ শতক পঁচিশ সেন্ট।
পঁচিশ
মুখপাতটা কতটুকু হবে কামাল ভাই?
আছে প্রায়,
তিরিশ,
হ্যাঁ তিরিশ একত্রিশ।
তিরিশ হবে, তিরিশ একত্রিশ হবে মুখপাতটা। তো জায়গার এই পরিমাণটা বলেই দিলাম, পাঁচ শতক পঁচিশ সেন্ট।
ড্রেন আছে, পানি ড্রেন আছে,
তো পাশাপাশি দেখেন পানির ড্রেনও আছে, এসে বসবাস করতে পারবেন। সামান্য একটু কাজ করলে কিন্তু এসে বসবাস করতে পারবেন আপাতত, আর চাইলে পরবর্তীতে আরও রুম বাড়াতে পারবেন। আচ্ছা কামাল ভাই, এখানে কি ভাড়া চলে? ভাড়া চলে। তো দর্শক এখানে যেটা জানলাম ভাড়া চলে, যেহেতু ক্যান্টনমেন্ট পাশে, এবং ক্যান্টনমেন্ট অনেকেই আসলে এখানে বাচ্চা কাচ্চা রেখে ক্যান্টনমেন্ট লেখাপড়া করানোর চেষ্টা বাষ্টা করে, যার কারণে এখানে ভাড়া চলে, যতটুকু আমি জানতে পারছি আর কি। তো অনেকে চেয়েছেন ক্যান্টনমেন্টের আশেপাশে, আসলে একবারে ক্যান্টনমেন্টের পাশে কিন্তু তো জায়গা নেই। তাইলে ক্যান্টনমেন্টের আশেপাশে বলতে আমি যতটুকু বুঝি, যেমন সাবের বাজার এসব সাইডে এই জায়গাগুলি পাওয়া যায়। আর আমাদের উত্তর সাইডটা তো পুরো ক্যান্টনমেন্টে পড়ে গেছে, ওইদিকে তো আসলে আপনি চাইলেও পাবেন না।
জায়গা বিক্রি
তো জায়গা নিলে কিন্তু আসলে এদিকেই নিতে হবে, যেহেতু ক্যান্টনমেন্টের উত্তর সাইডে আছি আমরা, উত্তর সাইডেই নিতে হবে। সাবের বাজার এদিকের আশেপাশে পাবেন। তো পরবর্তীতে ইনশাআল্লাহ আরও জায়গা পাবেন ইনশাআল্লাহ, যেহেতু আমি এদিকে ঢুকছি। আর এই ভাই আমার বর্তমানে যেহেতু সাথে আছে, উনিও জায়গার ব্যবসা করে, সাথে আছে, ইনশাআল্লাহ আরও নিউজ পাবো। তবে এটা যেহেতু একটা বাড়ি, বাড়ির মতোই দুইটা রুম যেহেতু আছে, চাইলে এটার মধ্যে সামান্য একটু কিচেন আর একটা ওয়াশরুম করে আপাতত এসে ঢুকে যেতে পারবেন, পরে আস্তে ধীরে রুম করলেন, বাড়াইলেন, এটা করতে পারবেন। তো এই হিসাবে দর্শক এটার আমি প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে, বসলে কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস আটত্রিশ লক্ষ টাকা জানিয়ে দিলাম। আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো আরেকটা কথা বলা হয়নি, যেটা আসলে আমরা যেখানটা দিয়ে আসছি এটা হলো সাবের বাজার যে গরু বাজার আছে, গরু বাজারের দক্ষিণ সাইড দিয়ে যে রাস্তাটা ঢুকছে, দক্ষিণ সাইড দিয়ে যে গলিটা ঢুকছে পশ্চিম দিকে। তো পশ্চিম দিকে আসলে সামান্য হেঁটে আসলো ছ সাত মিনিট লাগে, হেঁটে আসলো ছ সাত মিনিট লাগে, হেঁটেও আসা যায়, আর চাইলে অটো দিয়ে দশ টাকা দিয়ে চলে আসা যায়। তো এখানে মোটামুটি কাছে আছি। আসলে এটা আমার প্রথমে বলার উচিত ছিল, প্রথমে বলিনি। আর এই যে রাস্তাটা আছে, সোজা রাস্তাটার থেকে এই রাস্তাটা একটু চলে আসতে হবে দক্ষিণ দিকে। তো এই রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, এটাও পাকা হয়ে যাবে। আর পাশাপাশি আরও একটা রাস্তা আছে যেটা নাকি আর একটু পূর্ব দিক দিয়ে আসছে, ওদিক দিয়ে আরেকটা রাস্তা আছে। দুটো রাস্তাই আছে, দুটো রাস্তাই ব্যবহার করা যায়। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।